খসখস করে কেটে যায়, খুব শক্ত হয় না, বুঝলে?
আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের গাছ চাষার দেখানোর জন্য। এটা আপনার এক ধরনের ক্লিন করা হয়েছিল চার পাঁচ দিন আগে, তারপরে এখন ফাইনাল ফিনিশিং দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপরে আরও কিছু সময় নিয়ে তারপরে নলি পোতা হবে। এখন কয়েকটা ধাপে গাছগুলো কাটতে হয়, মানে সর্বশেষ ধাপে এটা কাটা হচ্ছে। দাদা, এরপরে কি আর কাটা হবে নাকি আম চাষ?
না না না,
এরপরে আর কোনো চার্জ দেওয়া হবে না, এরপরে নলি পুঁতে দেওয়া হবে। নলি পুঁতবেন কবে দাদা?
ধর পাঁচ ছয় দিন পর।
প্রথম প্রথম যে চাষটা দেওয়া হয়, তারপরে পাঁচ ছয় দিন পরে আপনার এই ফাইনাল চাষটা দেওয়া হয় এবং নলি পোতা হবে আরও চার পাঁচ দিন পরে। তো আমাদের গুড় কিন্তু এক পাশে অলরেডি শুরু হয়ে গেছে, মানে দাদা হচ্ছে সম্পূর্ণ পারছে না, মানে তার শরীরে কিন্তু এখন আর সেইভাবে কোলায় না, এই কারণে ধাপে ধাপে কিন্তু গাছ কাটা হচ্ছে। কিছু জায়গায় রস হচ্ছে, আবার এদিকে কিন্তু গাছ তোলা হচ্ছে। তো আমাদের রস এবং গুড় কিন্তু উৎপাদন শুরু হয়ে গেছে। তো আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু এখন থেকে অর্ডার করতে পারবেন। প্রি অর্ডার না, প্রি অর্ডারের যারা আছে তারা কিন্তু আস্তে আস্তে পাওয়া শুরু করেছে এবং আপনারা এখন সরাসরি দানাদার ঝোলা গুড়টা আপনারা অর্ডার দিতে পারবেন। অর্ডার দিলে কিন্তু আপনাদের হাতে এখন পৌঁছে যাবে। আর এখনকার গুড়টা কিন্তু অনেক চাহিদা এবং দাম কিন্তু অনেক, কিন্তু আমরা আপনাদের কিন্তু সুলভ মূল্যে দিব। কিন্তু আমাদের সিস্টেমটা ভিন্ন, আমরা প্রতি বছরই আপনাদের খুব অল্প দামের ভিতরেই দিয়ে দিই একদম ভালো গুড়টা। কিন্তু আপনারা জানেন যে গুড়ের কিন্তু অনেক তারতম্য আছে, সেই ক্ষেত্রে সবথেকে বেস্ট যে গুড়টা সেটাই কিন্তু আমরা দিই এবং সেটা নিয়ে আপনারা যারা আগে নিয়েছেন তারা জানেন, সেটা নিয়ে আর কথা বলবো না। তো গুড় হচ্ছে আমাদের কিছু কিছু উৎপাদন হয়ে গেছে। এই যে সামনে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা যায় না, এই পাশে গাছগুলোই সব নলি পোতা হয়ে গিয়েছে। পর্যায়ক্রমে আরও পোতা হবে, যেগুলো খালি আছে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে সব পোতা হয়ে যাবে। তো এখন দাদা এই বড় গাছটা উঠছে। দাদা এখন কেমন বিক্রি হচ্ছে একটু বলেন তো? এই পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা ধরো, এখানে এখানেই পাঁচশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা দাদার মুখেই শুনলেন। এখন যে গুড়টা, এই গুড় এবং পাটালিটা কিন্তু এখানেই কিন্তু পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। তাহলে বুঝতে পারছেন অবস্থা কি। নতুন গুড়টাই কিন্তু এরকম চাহিদা থাকে। তো আপনারা আমাদের কাছ থেকে নিলে আমরা কিন্তু সেইভাবে আপনাকে দিব, আমরা ওইভাবে আপনাদের কাছে দাম রাখি না, যা যতটুকু না রাখলেই নয় ততটুকুই কিন্তু রাখি। এই যে দাদা উঠে গেল গাছে, দেখতে পাচ্ছেন গাছে ওঠা কিন্তু বেশ পরিশ্রমের ব্যাপার আছে। তারপরে এটা গুড়, এই গাছ কেটে রস সংগ্রহ করে জাল দিয়ে আপনার সব কিছু মিলে আপনার কিন্তু গুড়ের তৈরি করতে বেশ পরিশ্রম এর কাজ এটা এবং ব্যয়বহুল। তো আমরা এখানে এই গাছটা আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে আপনার এইটা চাষ দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছুটা ছত্রাক মতো জমে গেছে। তো এটা এটা হয় কি অনেক বেশি দিন পরে, এটা ধরেন চার পাঁচ দিন পরে চাষ দেওয়া হলো, কিন্তু এটা যদি যখন ওই দশ দিন ওভার হয়ে যাবে এইটা কিন্তু সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে যাবে, তখন কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই একটা দুই জায়গায় এটা কোনো ব্যাপার না, এটা শুকিয়ে গেলে আবার স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু যাদের কিন্তু পুরোটা ইয়ে হয়, আপনারা অনেকে ফোন দিচ্ছেন কিভাবে গাছ মানে চাষ দেওয়া হয়, কাটা হয় সেটা দেখানোর জন্য, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে এটা কিন্তু বেশি লেট করা যাবে না, আপনারা দেখে বুঝতে হবে যে গাছে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো আমরা একটু দেখাই, এই যে দাদা উঠে পড়েছে এখানে।